আপনি কি এমন একটি ফোন খুঁজছেন যা প্রিমিয়াম ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স, উন্নত ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ প্রদান করে? তাহলে Vivo T four Pro হতে পারে আপনার পছন্দের সেরা তালিকা। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই ফোনটির সকল ফিচার নিয়ে। আপনি যদি চ্যানেলে বা ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান কমেন্টস মতামতটা আমাদের কমেন্টস বক্সে শেয়ার করে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কথা বলবো এর ডিসপ্লে এবং ডিজাইন নিয়ে। ডিসপ্লে নিয়ে যদি কথা বলতে হয় তাহলে প্রথমেই জানতে হয় যে এটা কি ক্যাটাগরির ডিসপ্লে এখানে দেওয়া হয়েছে। তো আপনি এখানে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে দুই হাজার আটশো থেকে ষোলোশো ষাট পিক্সেল এবং one point five K resolution এটার মধ্যে ধারণ ক্ষমতা, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার নিট পিক্স ব্রাইটনেস পাবেন এখানে, যেটা আপনার সূর্যের আলোতেও কিন্তু আপনি ফোনটা ইউজ করতে পারবেন। এবং অবশ্যই এখানে থাকছে I P sixty eight, I P sixty nine certification, যা পানি ধুলা প্রতিরোধে সক্ষম। আর ডিজাইন নিয়ে যদি কথা বলি তাহলে এটা কিন্তু একদম পূর্বের ভিভো ভি সিক্সটি যে ফোনটা রিলিজ হয়েছে অনেকটা ওইরকম ডিজাইনেরই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর Vivo T four Pro এর নামে কিন্তু পূর্বেও ফোন রিলিজ হয়েছিল, যেটা নাম ছিল ভিভো টি ফোর আলট্রা। তো এখন যেটা ওরা দিয়েছে এখানে Vivo T four Pro। তো সচরাচর ডিজাইনের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য দেখা যাচ্ছে না, যেমন প্লাস্টিক বডি, তারপর সাইডে যেই আপনার পাওয়ার বাটন, ভলিউম বাটন, তারপর যেগুলো আছে এগুলো অ্যাজ ইউজুয়াল আসছে, ডাবল স্পিকার, স্টেরিও স্পিকার, তারপর নয়েজ ক্যান্সেলেশন মাইক, এগুলি সবকিছু অ্যাজ ইউজুয়াল ভাবে কিন্তু এখানে রয়ে গেছে। তো এই ডিজাইন ডিজাইন নিয়ে আর এখানে কিছু বলারও নেই।
এবার কথা বলবো
এর পারফরমেন্স নিয়ে এখানে Qualcomm Snapdragon seven gen four processor use করা হয়েছে, যেটা অনেকটা উন্নত মানের প্রসেসর। তো এখানে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর আরও উন্নত মানের আপডেট প্রসেসর কিন্তু এসেছে। তো এর প্রাইস অনুযায়ী ওরা কিন্তু এখানে একটা আরেকটু ডেভেলপ, আরেকটু ইমপ্রুভমেন্ট প্রসেসর কিন্তু এখানে ইউজ করতে পারতো। যাই হোক, তারা তারপরেও কিন্তু এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর ওরা ইউজ করেছে। র্যামের কথা যদি বলি তাহলে এখানে আট এবং বারো জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন এবং এই দুইটার সাথেই কিন্তু আরও থাকছে বারো জিবির একটা ভার্চুয়াল র্যাম। তো ভার্চুয়াল র্যাম কতটা কার্যকর সেটা আপনারা অলরেডি ইউজ করে দেখেছেনই। আর র্যামের ক্যাটাগরি হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এর ক্যাটাগরির র্যাম। আর এখানে স্টোরেজ যদি কথা বলি, স্টোরেজ পাচ্ছেন এখানে একশো আঠাইশ জিবি এবং এবং দুইশো ছাপ্পান্ন জিবির দুইটা ভেরিয়েন্টের স্টোর, একশো আঠাইশ এবং দুইশো ছাপ্পান্ন জিবির দুইটা ভেরিয়েন্ট স্টোর পেয়ে যাচ্ছেন এখানে। এবং কি এর ক্যাটাগরি হচ্ছে ইউএফপিএস টু পয়েন্ট টু স্টোরেজের ক্যাটাগরি, ইউএফপিএস স্টোরেজ। এখানে আরও একটি নতুন প্রযুক্তি অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে ভেপার চেম্বার কুলিং সিস্টেম। যেটা এবার কথা বলবো এর ক্যামেরা নিয়ে। এখানে কিন্তু ট্রিপল লেয়ারের তিনটি ক্যামেরা আপনি পাচ্ছেন। তো প্রথম যে মেইন ক্যামেরাটি সেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X eight hundred eighty two wide ultra wide camera এবং আরেকটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X eight eight two three X এর পেরিস্কোপ টেলিফোটো লেন্সের ক্যামেরা এবং থাকছে আরও টু মেগাপিক্সেলের ডিপথ সেন্সর।
ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলি তাহলে এখানে পেয়ে যাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা এবং সবগুলো ক্যামেরা দ্বারাই কিন্তু আপনি ফোর কে রেজলিউশনের ভিডিও রেকর্ডিং করতে পারবেন অনায়াসে। আর এআই এর কথা যদি বলি, কারণ আপনারা এখন জানেন এআই এর যুগ এবং ক্যামেরাতেও কিন্তু এআই এর চমৎকার ব্যবহার এখন থেকে হচ্ছে। তো এই ফোনও ব্যতিক্রম হয়নি, এখানেও কিন্তু চমৎকার চমৎকার সব এআই এর ক্যামেরা ফিচারগুলো কিন্তু রয়েছে, যার যার মধ্যে থেকে আছে A I eraser three point zero এবং A I image expander, A I photo enhance এবং ten X telephoto stage portrait পাচ্ছেন এটার মধ্যে। তো এআই এর কিন্তু দারুণ সব ফিচার আপনি এখানে ক্যামেরার জন্য এখানে পেয়ে যাবেন। সেই সেই অনুযায়ী কিন্তু আপনার ছবি ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট হবে এই ফোনের মাধ্যমে। এবার কথা বলবো এর ব্যাটারি এবং চার্জিং ক্যাপাসিটি নিয়ে। এখানে থাকছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি এবং নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জিং, যেটা যেইটা দ্বারা কিন্তু আপনি এই ছয় হাজার পাঁচশো এমএএইচের একটা বড় ব্যাটারি আপনি খুব অল্প সময়ে চার্জ করতে পারবেন এবং ব্যাটারিটাও আপনার ব্যাকআপ দিবে অন্তত দেড় দিন প্লাস, মিনিমাম দেড় দিন। নর্মাল ইউজের মতো করে যদি ইউজ করেন আপনি মিনিমাম দেড় দিন এটা অনায়াসে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা দেড় দিনের উপরেও পারফরমেন্স দিয়েছে। সেই সাথে রিভার্স চার্জিং এবং বাইপাস চার্জিংয়ের সুবিধা তো থাকছেই এই ফোনে। এবার কথা বলবো এর কানেক্টিভিটি এবং অন্যান্য ফিচারগুলো নিয়ে, কারণ এখানে কিন্তু ফাইভ জি সাপোর্ট করবে। বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু ফাইভ জি সাপোর্টের দুইটা সিম কোম্পানি কিন্তু অলরেডি ওরা ফাইভ জি প্রসেস শুরু করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ফোনটা ফাইভ জি সাপোর্টের আন্ডারে পড়ে যাচ্ছে, আপনি কিন্তু সেই সুবিধাগুলো পেয়ে যাবেন। আর অন্যান্য সুবিধাগুলো যদি বলি তাহলে এখানে কি থাকছে চলুন দেখাই। এখানে ফাইভ জি সাপোর্টের তো থাকছেই, ওয়াইফাই পাবেন আপনি সিক্স এবং ব্লুটুথ পাবেন আপনি ফাইভ পয়েন্ট ফোর এবং এনএফসি সাপোর্ট করবে। সেই সাথে I R blaster, U S B C type port থাকছে এখানে। তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। এবং এখানে ফানটাচ ওএস ফিফটিন এখানে ইউজ করা হয়েছে, যেটা অ্যান্ড্রয়েড ফিফটিন ভিত্তিক, এবং A I smart call assistant, A I A I caption এবং এআই স্পাম কল প্রোটেকশন, এই সুবিধাগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, যার দ্বারা কিন্তু আপনি অনেক নিরাপদ থাকতে পারবেন আপনার ফোনটা ইউজ করার মাধ্যমে। সেই সাথে থাকছে চার বছরের অ্যান্ড্রয়েড ওএস আপডেট এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট। তো সুতরাং আপনি চার বছর এবং ছয় বছর কিন্তু আপডেটগুলো আপনি অ্যান্ড্রয়েডের সব এখানে পেয়ে যাবেন। তো ফোনটা কিন্তু আপনি লম্বা সময় কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। এবার কথা বলবো এর দাম নিয়ে। ইন্ডিয়াতে অলরেডি ফোনটা লঞ্চ হয়ে গেছে, তো সেখানে ওরা আঠাশ হাজার রুপিতে কিন্তু ফোনটা লঞ্চ করেছে। তো আমাদের বাংলাদেশে যদি ফোনটা আসে এর প্রাইস হতে পারে মিনিমাম আপনি ধরে রাখেন যে ফর্টির উপরে, ফর্টি থেকে ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে কিন্তু এই ফোনটার প্রাইস হতে পারে। তো আমরা আশা করছি যেটা যে নেক্সট মাসে, আগামী মাসের মধ্যেই কিন্তু এই ফোনটা আমাদের বাজারে চলে আসতে পারে। তো সবশেষে কিন্তু বলাই যায় Vivo T four five G কিন্তু একটা মিড রেঞ্জের স্মার্টফোন এবং কি একটা টেকসই শক্তিশালী স্মার্টফোন, যেটার ব্যাটারি ব্যাকআপ, যেটার এ ক্যামেরা মানে রেজুলেশন, ক্যামেরার ক্যাপাসিটিগুলো অনেক বেশি ইমপ্রুভমেন্ট করা হয়েছে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা মিড রেঞ্জের বাজেটের ফোন। তো এটা সম্পর্কে আপনি অলরেডি ধারণা বুঝতেই পারছেন যে ফোনটা প্রাইস অনুযায়ী মোটামুটি ঠিকই আছে। আর আপনার আপডেটের অনুযায়ীও কিন্তু আপনার চার থেকে ছয় বছরের ফোনের আপডেটগুলো আপনি ইজি পেয়ে যাবেন। তো আপনাকে এখানে অবশ্য ওরা অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছে ওরা। তারপর এই ফোনটাও কিন্তু ডিজাইনটাও কিন্তু ওইটার সাথে সামান্য একটু পার্থক্য রয়েছে, যদিও অনেকটা ভিভো ভি সিক্সটির মতোই করা হয়েছে। আর অন্যান্য জিনিস কিন্তু মোটামুটি ঠিকই আছে। তো সেই তুলনায় আপনি কিন্তু ফোনটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন এবং বাজেট অনুযায়ী আর কি। তো আজ আর কথা বলবো না, দেখা হবে অন্য ভিডিওতে অন্য এক ফোনের রিভিউ বা গ্যাজেটের রিভিউতে। আর আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।